এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, ফ্রীফায়ার গেম খেলতে গিয়ে ভাগীরথী নদীর জলে তলিয়ে গেল পনেরো বছর বয়সী এক যুবক।
দিয়ে সবাই বললো রানা জলে ডুবে গেছে। এইটুকুটাই আমি শুনে এই এখনো পর্যন্ত আমি এই ছেলের জন্য কাঁদছি আমি।
আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, ভাগীরথী নদীর পাড়ে ফ্রীফায়ার গেম খেলতে গিয়ে গভীর জলে তলিয়ে গেল পনেরো বছর বয়সী এক যুবক। মৃত যুবকের নাম রানা সর্দার, বাবা রাজু সর্দার, বাড়ি রামনগর কুঠিপাড়ায়।
দেখতে তো পাইনি, জলের তলায় ছিল। আমরা কি বলবো, বলার কিছু নেই।
ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানা বেলডাঙ্গা টু রামনগর ফেরিঘাটে আনুমানিক সন্ধে সাতটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধে ছটা থেকে রামনগর ফেরিঘাটে রানা সর্দার ও তার বন্ধুরা মিলে ফেরিঘাটের বোর্ডের কিনারায় বসে ফ্রীফায়ার গেম খেলছিল। সে সময় অসাবধানতাবশত পা পিছলে নদীতে পড়ে যায় এবং তার বন্ধুরা শত চেষ্টা করেও উদ্ধার করতে পারেনি রানা সর্দারকে। রাত্রে অন্ধকার নেমে আসায় তৎক্ষণাৎ উদ্ধার কাজ করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন প্রশাসন। তাই আজ সকালে শক্তিপুর থানা প্রশাসন ডুবুরি নামিয়ে তৎপরতার সাথে উদ্ধার কাজ করছে। এক্সক্লুসিভ সেই করুণ দৃশ্য দেখাবো আপনাদেরকে মুর্শিদাবাদ নিউজ টাইমসের পর্দায়।
এই মুহূর্তে আমি আছি শক্তিপুর থানা রামনগর ফেরিঘাটে। গতকাল ঠিক রাত্রি সাতটার সময় বন্ধুদের সঙ্গে ফ্রীফায়ার গেম খেলতে এসেছিল রানা সর্দার নামে একজন যুবক, বয়স পনেরো বছর। রামনগর ফেরিঘাটে বোর্ডের ওপর থেকে ফ্রীফায়ার গেম খেলছিল এবং অসাবধানবশত পা পিছলিয়ে ভাগীরথী জলে তলিয়ে যায়। আসুন ক্যামেরাম্যানকে বলবো একটু বিস্তারিত দেখানোর জন্য। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাতে রানা সর্দার নামে একজন তরতাজা যুবক, বয়স পনেরো বছর, ঠিক এই জায়গাতে ফ্রীফায়ার গেম খেলছিল বন্ধুদের সঙ্গে। বাকি বন্ধুরা কিন্তু ঠিক এই জায়গায় ছিল, সেইখানে গেম খেলছিল এবং অসাবধানবশত পা পিছলে ভাগীরথী জলে তলিয়ে যায়। বাকি বন্ধুরা কিন্তু শত চেষ্টা করে কিন্তু তাকে উদ্ধার করতে পারেনি। আসুন এখানকার স্থানীয়রা এবং তার পরিবার কি বলছেন শোনাবো আপনাদেরকে।
ঘরে আমার ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। দিয়ে ওকে আমি দুবার ডাকলাম যে বাবু চান করবি না? বললো পরে করবো চান। বিকাল যখন বিকাল হয় দিয়ে উঠলো, উঠে খাটের মধ্যে হেলন দিয়ে বসলো। দিয়ে আমি আবছা আবছা ওকে দেখলাম, আমি বললাম বাবু চান করবি না? বললো হ্যাঁ চান করবো। করে আমার বাবার টিভি দেখবে বলে বলছে রানা রিমোটটা দে তো। দিয়ে রিমোটটা দিয়ে বলছে দাদু আমি আসছি, এই আসছি বলে এইটুকুটাই। তারপরে তো আমি আর বাকি ঘটনা জানি না। এবার বিকালবেলায় আমি দোকানে গেছি, চাটা করবো বলে চা চিনি আনতে গেছি। এবার কালকে পুজো হয়েছে, আমি বাবাকে বললাম বাবা তাহলে তুমি আর আমি প্রসাদটা খাই, আর যেটুকু আছে রানা আসলে পরে সন্ধেবেলায় খাবে। দিয়ে তারপরে আমাদের বাড়ির পাশে একজনা, ও আমাকে খুব ডাকছে সোহাগী সোহাগী করে। দিয়ে আমি সাড়া দিলাম, তো বললো তোর ছেলে জলে ডুবে গেছে। দিয়ে আমি তখন অতটা আমি মানে অতটা আমার মাথায় সেন্স হয়নি, মানে পা হাতানো আমার একদম অবশ হয়ে গেছে, আগাতে পারছি না। বাবা জিজ্ঞেস করছে, বাবাকেও কিছু বলতে পারছি না। তারপরে ঘাটে এসেছি, এইখানে সবাই বললো ঘাটের আমি যেখানে ডুবেছে সেই অত দূর আমি যাইনি, অত দূর আমি যেতে পারছি না। দিয়ে সবাই বললো রানা জলে ডুবে গেছে। এইটুকুটাই আমি শুনে এই এখনো পর্যন্ত আমি এই ছেলের জন্য কাঁদছি আমি। তারপরে আমার ছেলেকে আর আমি খুঁজে পা- কালকে তাও এই যখন একদম সন্ধেটা দিচ্ছে, তখন সবাই সন্ধে দিচ্ছে ছটা। এই স- আমার ছেলের নাম রানা সর্দার।
বললো আমরা তো সব বাড়িতেই ছিলাম, আমরা তো ঠিক একটা জানি না, কিন্তু শুনে নিয়ে তখন ছুটে ছুটে এসে দেখি এরকম আমার দিদির ছেলেটাই এরকম জলের তলায় থেকে গেল। কি আর বলবো বলেনি, ছেলে পুলে বন্ধু বান্ধব সবাই তো যে যার আপন ফ্রি ফায়ার ব্যস্ত ছিল। ছেলেটা এসে তখন দেখি দেখতে তো পাইনি, জলের তলায় ছিল। আমরা কি বলবো, বলার কিছু নেই, কিছু বলার নেই এখানে।
প্রথমে ও ওইখানে বসেছিল, আমরা সব এই কোনায় বসেছিলাম সবাই। ও ওইখানে বসে থাকতে থাকতে দিয়ে ওখানে বসছিলো, আমরা দেখিনি ও যে ওইখানে বসে আছে একাই। আমরা এদিকে বসে বসে সবাই মানে মোবাইল দেখছি। হঠাৎ ও আসতে এসে এখানে ঘুরছিল। এবার আমরা বুঝতে পারিনি যে ওর ওরকম রোগটা মানে হয়ে যাবে। এবার ঘুরতে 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 আর পড়ে গেল। এবার আমরা ওইখান থেকে আসতে হুম।
রোগ বলতে কি কি রোগ ছিল? রোগ বলতে কি রোগ?